এখানে 50
50 প্লাস,
60, হ্যাঁ, 50 প্লাস আছে।
50 প্লাস আছে, 50 লাখ। হ্যাঁ, কিসের টাকা এগুলো?
ব্যবসা,
কিসের ব্যবসা করেন?
গার্মেন্টস।
জামায়াতের ঠাকুরগাঁও জেলা আমির বেলাল উদ্দিন প্রধান নির্বাচনের প্রচার প্রচারণা ছেড়ে নির্বাচনের একদিন আগে চলে এসেছেন ঢাকায়। যখন তার নেতাকর্মী ও ভোটারদের কাছে থাকার কথা, তখন তিনি কেন ঢাকায় চলে আসলেন তার কোনো গ্রহণযোগ্য উত্তর নেই জামায়াতের কেন্দ্রীয় নেতাদের কাছে। তাদের দাবি, ঠাকুরগাঁও জেলা আমির ঢাকায় এসেছিলেন ব্যবসায়িক কাজে এবং তার কাছ থেকে আটক ৭৪ লাখ টাকা তার ব্যবসায়িক টাকা।
চলাফেরার জন্য এখন গাড়ি ঘোড়ার সীমিত চলাফেরা, বিভিন্ন ধরনের চেক করে বিভিন্ন ধরনের বিষয় আসে এখানে। তিনি মনে করেছেন যে আমার জন্য এটা সেফ, এটা করতেই পারি, আমি আমার ক্যাশ বহন করব, সেটা প্লেনে না ট্রেনে না হেলিকপ্টারে, এটা তার রাইট আছে তার। তিনি তো কোনো অন্যায় তিনি করেন নাই, কোনো ক্রিমিনাল অফেন্স না।
যদিও ঠাকুরগাঁয়ের ১১ দলীয় জোট ও এনসিপির আহ্বায়ক রফিকুল আলম এটি কোনো অপরাধ নয় দাবি করে চ্যানেল ওয়ানকে বলেন, ভোটের খরচের জন্য এই টাকা আনতে তিনি ঢাকায় গিয়েছিলেন।
আমাদের লোকজন আছে, তারপর পুলিং সেন্টারে বুথে যে লোকজন থাকবে, বাইরে থাকবে, এদেরকে তো খরচ দিতে হয়, থাকা ওদের যাবে ওটা খরচ, খাওয়ার খরচ, ওদেরকে কিছু সেলামি দিতে হয়, তার নিজস্ব দলের খরচ আছে। এই জন্য হয়তো টাকা টোকা ছিল না, টান পড়ছিল। অন্যান্যদের মতো না যে কোটি কোটি টাকা আছে ওদের দলের ফান্ডে, ওই জন্য এটা বিষয়ে হয়তো বা জামাতের প্রধান কার্যালয় বলছে, হয়তো বলছে ঠিক আছে আসেন নিয়ে যান, এটা তো অবৈধ টাকা আমি দেখি না।
Steps like number one, saying coalition. Steps like number one, changes fashion. Steps like number one, mountain to ocean. Steps like number one, steps like number one. Steps like number one.
এদিকে ঠাকুরগাঁয়ের জেলা জামায়াতের সেক্রেটারি দাবি করেছেন এই টাকা বেলাল উদ্দিনের ব্যবসার টাকা। তিনি চ্যানেল ওয়ানকে বলেন, জেলা আমিরের বাসায় স্কুল ড্রেস তৈরির কারখানা আছে, এগুলো সেই টাকা।
এই ব্যবসা প্রতিষ্ঠানটা উনি 1995 সাল থেকে করে আসতেছেন এবং এই ব্যবসা মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠানে উনি স্কুল ড্রেসগুলো যে বানানো হয়, এই স্কুল ড্রেসগুলো উনি সাপ্লাই দেন। বুটিক ব্যবসা আছে ওনার বাড়িতে, বিভিন্ন প্রতিষ্ঠানে উনি স্কুল ড্রেস সাপ্লাই দেন এবং গার্মেন্টসের যে রেডিমেড যে কাপড়গুলো ওনার বাসায় তৈরি হয়, এগুলো উনি ঢাকা পর্যন্ত সাপ্লাই দেন। উনি কালকে আমার সাথে যে কথাটা বলেছেন যে ব্যবসায়িক কাজে আমি ঢাকা যাচ্ছি, ওনার ছেলে হয়তো বা কিছু কালেকশন ছিল যে কাপড় যে সাপ্লাই উনি দেন, ওই কালেকশনটা উনি হয়তো আনতে গেছিলেন।
বেলাল উদ্দিনের প্রতিবেশীরা জানান, তার এমন কোনো ব্যবসা প্রতিষ্ঠানের কথা তারা জানেন না। তবে তার স্ত্রী বাসায় সেলাই মেশিন দিয়ে পোশাক তৈরির কাজ করেন। সেটি বড় কোনো গার্মেন্টস কারখানা নয়, ২-৩টি সেলাই মেশিন আছে, যা ৫০ লাখ টাকার ব্যবসা কিনা তা নিয়ে সন্দেহ অনেকের।
ব্যবসা বাণিজ্য তো চাকরি করে, ও বাড়িতে সেলাই মেশিন আছে।
ব্যবসা বাণিজ্য সেলাই একটা এখানে আছে, ওনার মিসেস সেলাই সঙ্গে কাজ করে। ওনার ব্যবসা আমি আর বলতে পারবো না ওনার ব্যবসা আর আছে কিনা। আমরা জানি যে ওনার ওই এখানে ওনার মিসেস সেলাই কাজ করে।
ও তো মাদ্রাসার চাকরি করে, আর এই তো ওর বউ বাড়িতে কাপড় সেলাই, আর দু একটা টুকটাক করে কাপড় কিনে আনে, এইটা বেচে, আর ছোয়ালার কাপড় সেলা দেয়।
আমি
অধ্যাপনা করেন। হ্যাঁ, না, আর কিছু করেন না।
মানে আর তো কিছু করেন
আমার জানা মতো এখনো এটা বলতে পারি না, তবে না হওয়ার সম্ভাবনা বেশি, যেহেতু আমার কাছাকাছি।
ভোটের কয়েক ঘন্টা আগে বিপুল পরিমাণ অর্থ বহন করতে পারে নাকি এমন প্রশ্নে দলের পক্ষ থেকে বলা হয়, যে কেউ যে কোনোভাবে টাকা নিয়ে চলাফেরা করতে পারে।
এটা আমরা যত সময় উনি বলবেন, ওটা ওনার ম্যাটার, উনি বলবেন, এটা কোনো অসুবিধা তো নাই। আমার পকেটে টাকা আছে, এখানে ধরলো যে আপনি কেন বলেছেন, তিনি একজন বয়স্ক লোক, সম্মানিত লোক, তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি। এরপরেও এটাকে সাজানো মানেই হচ্ছে যে নির্বাচনে যারা হেরে যাচ্ছেন মনে হচ্ছে তারা কোনো না কোনোভাবে জনগণকে বিভ্রান্ত করার জন্য এই ধরনের একটা অসৎ উদ্দেশ্যে এই কাজগুলো তারা করেছেন।
বেলাল উদ্দিন স্থানীয় একটি মাদ্রাসার রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক। আটক হবার পর তিনি অসুস্থ বোধ করায় হাসপাতালে নিয়ে গেছে পুলিশ। জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে তিনি সুস্থ হবার পর এই বিপুল অর্থের ব্যাখ্যা দেবেন। Siul Ahmed, One News, Dhaka.